সবাইকে জয় যিশু, প্রেজ the Lord.
জয় যিশু, praise the Lord.
ঈশ্বরের সত্যের বাক্য, ইংরেজিতে the truth of the word of God.
Word of God.
আসুন আমরা প্রার্থনা করি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেক জনের জীবনে আশীর্বাদ করো। যে কটা ভ্রাতা ও ভগ্নীগণ, দিদি, দাদা, ব্রাদার, সিস্টার, প্রত্যেকের জীবনে পবিত্র আত্মা দিয়ে ভরিয়ে দাও, যেন প্রত্যেকজন যেন তোমার মধ্যে গেঁথে উঠতে পারে। যিশুর নামে চাইলাম, আমেন।
Amen.
আজকে একটা ছোট্ট করে আমরা ভার্স দেখব, গীত সংহিতা 18-র, গীত সংহিতা 18-র আমরা দেখব 1 আর 2। গীত সংহিতা 18-র 1 আর 2, প্রথমটা একটুখানি দেখে নেব কি বলছে।
হে সদাপ্রভু, তুমি আমার, আমি তোমায় ভালোবাসি।
হ্যাঁ, হে কি বলছে?
সদাপ্রভু।
প্রথমে জীবন, ব্যক্তিগত জীবনের মধ্যে আমরা যেন প্রথমে ঈশ্বরকে চিনি, তাই না? তো আমাদের প্রবলেম হয়েছে আমরা তার কাজ এইটা সেটা নিয়ে ব্যস্ত না, সম্পর্ক ফার্স্ট, সদাপ্রভুর সাথে সম্পর্ক। কি বলছে প্রথম লাইন, কি বলছে? হে সদাপ্রভু।
হে সদাপ্রভু,
প্রথমে আমরা যেন ঈশ্বরকে প্রথম স্থানে রাখি আর তাকে যেন ঈশ্বর বলে আমাদের জীবনে সাজিয়ে রাখি। হে সদাপ্রভু, 1 নম্বর। 2 নম্বর কি বলছে?
আমি তোমায় ভালোবাসি।
আমি তোমায় ভালোবাসি। প্রথম সম্পর্কর সাথে সাথে 2 নম্বর হয়েছে সেই প্রেমের সম্পর্ক তার মধ্যে, ঈশ্বরের মধ্যে যেন গঠিত হয়। এই জীবন, একটা জীবন দিয়েছে, 1 বছর থেকে নিয়ে যে কোনো ব্যক্তি 60 বছর, 70 বছর, 80 বছর, 50 বছর, 55 বছর, যে কজন যেভাবে আমরা জীবিত থাকি, সেইটা হচ্ছে গ্রেস পিরিয়ড টাইম। সেই পিরিয়ড টাইমের মধ্যে, সেই সময়ের মধ্যে আমরা যেন ঈশ্বরকে জানতে পারি এবং তাকে ভালোবাসি। প্রথম লাইনটা আরেকবার বলবো, কি বলছে? হে সদাপ্রভু, 1 নম্বর।
সদাপ্রভু,
আমাকে অ্যাকনলেজমেন্ট করতে হবে, তুমি সদাপ্রভু, 1 নাম্বার 1। নাম্বার 2 কি বলছে?
আমি তোমায় ভালোবাসি।
আমি তোমায় ভালোবাসি। মানে তো আমাকে ওপেন ভাবে পাবলিকলি বা আমার জীবনে ইন্ডিভিজুয়াল যেন আমি তাকে বলি যেন আমি তোমাকে ভালোবাসি। আমার ভালোবাসা অন্য কোনো কিছুর মধ্যে না, শুধু ঈশ্বরের দিকে আমি যেন নিয়ে যাই আমার ভালোবাসা, আমি তোমায় ভালোবাসি। তারপর কি বলছে?
তুমি আমার শক্তি।
তুমি আমার শক্তি। 3 নম্বর, আমাকে বুঝতে হবে আমার শক্তি নিজের ক্ষমতায় নয়, আমার শক্তি শুধুমাত্র ঈশ্বর থেকে।
ঈশ্বর।
তুমি আমার শক্তি, ঠিক আছে। তারপর কি বলছে?
সদাপ্রভু আমার শৈল,
তারপর বুঝতে হবে সদাপ্রভু তুমি আমার শৈল। তারপর কি বলছে?
আমার উচ্চ দুর্গ,
আমার উচ্চ দুর্গ, আমার শৈল, আমার দুর্গ। তারপর
আমার উদ্ধারকর্তা।
আমার উদ্ধারকর্তা। শৈল, উচ্চ দুর্গ এবং উদ্ধারকর্তা।
উদ্ধারকর্তা।
তো ব্যাপার হয়েছে আমরা যেন তাকে আমার উদ্ধারকর্তা, আমার ঈশ্বর প্রভু বলে যেন সেই পর্যায়ে আমার ঈশ্বরকে সেইভাবে আমি যেন মেনে চলতে পারি, তাই না? পবিত্র বচন যেভাবে বলছে সেইভাবে আমরা যেন গঠিত হই, তার বাক্যের অনুসারে আমরা যেন চলতে পারি। আসুন আমরা প্রার্থনা করি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেক জনকে তুমি আশীর্বাদ করো, যিশুর নামে চাইলাম, আমেন।
আমেন।
আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। The truth of the word of God Facebook page এবং ইউটিউব পেজে যারা যারা ফলো করেননি অবশ্যই করবেন, যেন ঈশ্বরের মধ্যে আপনারা গেঁথে উঠতে পারেন। সকলকে জয় যিশু, Praise the Lord.
জয় Praise the Lord.